সেলফি তোলে কে?
আসসালামু আলাইকুম। আজকে একটি মজার মুড়ি মাখানো দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম।
দেন দেন। এই মুড়ির পরে দেওয়া হলো, এখানে কি আছে?
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা,
শুকনা কাঁচা, এই কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা।
হ্যাঁ,
এটা কালো বিট লবণ।
বিট লবণ,
তারপরে এটা কিসের মশলা এটা?
মশলা, এই মশলা সব মিলানো,
মানে সব ধরনের মশলা।
সব ধরনের মশলা,
এইটা হলো শুকনা মরিচের ফাঁকি।
মরিচের ফাঁকি, হুম,
তারপরে লেবু, ও লেবুর চোকলা দিচ্ছেন।
লেবুর ছোকলা। হুম,
এরপরে কি যাবে?
এরপর দিতে হবে তেল।
তেল। এই শেষের দিকে দেখে মনে হয় এই তেলটার মানে শেষ না?
হুম,
আর রাতও তো অনেক হয়েছে, 10:30 বাজে।
হ্যাঁ,
এটা কি মাখানো ছোলা না এমনে?
মাখানো ছোলা,
আচ্ছা, এই ছোলাটা মাখান কি দিয়ে আপনারা?
ময় মশলা দিয়ে, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ময় মশলা দিয়ে সব দেয়।
তারপরে কি লাড়াচাড়া?
হ্যাঁ
কি সুন্দর করে মুড়ির লাড়াচাড়াটা লাড়েন, হ্যাঁ চমৎকার লাগতেছে, খুবই চমৎকার লাড়াচাড়া। আর যে লাড়াচাড়া দিচ্ছে এই যে সেই আমাদের মহল্লার ভাই, এই লাড়াচাড়ার পরে যাবে হলো পলিসে
ভাই, না 10 টাকা দাও।
পার্সেল মুড়ি নাকি? আচ্ছা, যে ঘুগনি মুড়ি করে সেটা করেন না?
হ্যাঁ করি,
আপনার এখানে কত পদের মুড়ি পাওয়া যায়?
এই দুই তিন পদের, তিন পদের
মানে কত প্রকার, কেমন কেমন মুড়ি?
ঝালমুড়ি, চিকেন মুড়ি, তারপরে এই ছোলা দিয়ে মুড়ি,
আর মানে ছোলা ঘুগনি টুগনি দেয়া মুড়ি, আর হলো শুকনা টাইপের, আর চিকেন মুড়ি বলতে হলো মুরগির দিয়ে।
হ্যাঁ, শুকনো কাঁচামরিচ, ধনিয়া পাতা, মুরগি দিয়ে। হ্যাঁ,
এটা কিভাবে মানে চিকেন মুড়িটা?
চিকেন মুরগি, মুরগি আলাদা ভাগ করে নিয়ে আসি,
তারপরে
তারপর মুরগি ময় মশলা দিয়ে দেই।
ওগুলো দিয়ে কি মিক্সচার করে দেন, তারপরে হয়ে যায়।
হ্যাঁ, মিক্সার করে। হুম,
এখানে যেমন এই যে এটা কি টক,
হ্যাঁ, টক, তেঁতুলের টক,
আর এটা ছোলা।
ছোলা, হ্যাঁ,
আর ওনার দোকানে কিন্তু এই বেলপুরি, ঝালমুড়ি, তারপর ফুচকা।
বেলপুরি আছে,
একটু এটা উঠান তো দেখি ভাই, একটু নাড়া দেন দেখি।
এটা চটপটি,
চটপটি সব ধরনের ইয়াই পাওয়া যায়। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হলো যে আপনার দোকানের সবচেয়ে জনপ্রিয় খাবার বা সবচেয়ে বেশি বিক্রি হয় কোন খাবারটা?
বলেন। এই চটপটি ফুচকা এইগুলো।
চটপটি ফুচকা। অনেক দোকানে তো ভ্যারাইটি টাইপের টক থাকে, আপনার এখানে কোন ধরনের টক আছে?
আমার দুইটাই, একটা মিষ্টি টক, একটা ঝাল টক।
মিষ্টি টক, ঝাল টক। আপনার এখানে ফুচকা কত আইটেমের আছে?
ফুচকা হলো দুই আইটেমের, দই ফুচকা, হ্যাঁ, একটা দই ফুচকা, একটা ঝাল ফুচকা।
জি বলেন। দই ফুচকা পাওয়া যায়। আচ্ছা, thank you.